প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University B A first semester দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, জ্ঞানের উৎপত্তি বিষয়ে অভিজ্ঞতাবাদীদের মতবাদ আলোচনা করো অথবা জ্ঞানের উৎস সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মূল বক্তব্যগুলি লেখো। অভিজ্ঞতাবাদের ধারণা। জ্ঞানের উৎস সম্পর্কে যে মতবাদে অভিজ্ঞতাকে জ্ঞানলাভের একমাত্র উৎসরূপে গণ্য করা হয় তা হল অভিজ্ঞতাবাদ। জ্ঞানের উৎস সম্পর্কিত মতবাদগুলির মধ্যে অভিজ্ঞতাবাদ হল অন্যতম একটি গুরুত্বপূর্ণ মতবাদ। অভিজ্ঞতাবাদ অনুযায়ী আমাদের ইন্দ্রিয় সংবেদন তথা অভিজ্ঞতাই হল জ্ঞানের একমাত্র উৎস। অভিজ্ঞতাবাদ বুদ্ধি বা প্রজ্ঞাকে বর্জন করে, শুধুমাত্র ইন্দ্রিয় সংবেদন তথা অভিজ্ঞতাকেই জ্ঞানের উৎসরূপে দাবি করে। অভিজ্ঞতাবাদের মূল বক্তব্য। অভিজ্ঞতাবাদের মূল বক্তব্যগুলি হল: এক, জ্ঞান বিষয়ক তত্ত্ব। জ্ঞান সম্পর্কে অভিজ্ঞতাবাদীরা জ্ঞানের উৎপত্তি ও স্বরূপ এই দুটি দিক আলোচনা করেছেন। নরমপন্থী অভিজ্ঞতাবাদীরা ইন্দ্রিয় অনুভবকে বাস্তব জগৎ সংক্রান্ত সমস্ত প্রকার জ্ঞানের উৎস বলেন। অন্যদিকে চরমপন্থী অভিজ্ঞতাবাদীদের মতে একমাত্র ইন্দ্রিয় অভিজ্ঞতাই হল সমস্ত প্রকার জ্ঞানের উৎস। ইন্দ্রিয়ানুভব ছাড়া অন্য কোনো উপায়ে জ্ঞানলাভ সম্ভব নয় বা জ্ঞানলাভ করা যায় না। অভিজ্ঞতাবাদীরা জ্ঞানের ক্ষেত্রে নতুনত্ব থাকার কথা বললেও আবশ্যিকতার বা অনিবার্যতার কথা বলেন না। যুক্তিবিজ্ঞান বিষয়ক তথ্য। অভিজ্ঞতাবাদীদের জ্ঞান সংক্রান্ত মতবাদ থেকেই তাদের যুক্তিবিজ্ঞান সংক্রান্ত মতবাদ নিঃসৃত হয়। অভিজ্ঞতাবাদীদের মতে যুক্তিবিজ্ঞানের যেসব বাক্য পূর্বত সিদ্ধ সেগুলি সবই বিশ্লেষক ও আবশ্যক। অপরপক্ষে যেসব বাক্য পরতসাধ্য সেগুলি সবসময় সংশ্লেষক ও আপতিক হয়। হিউম প্রমুখ নরমপন্থী অভিজ্ঞতাবাদীদের মতে যুক্তিবিজ্ঞানের বাক্য দু প্রকার। এক, পূর্বত সিদ্ধ বিশ্লেষক বাক্য যথা সকল সাদা বিড়াল হয় সাদা। পরতসাধ্য সংশ্লেষক বাক্য যথা কোনো কোনো ফুল হয় লাল। কিন্তু চরমপন্থী মিলের মতে বচন মাত্রই পরতসাধ্য সংশ্লেষক, পূর্বতসিদ্ধ বিশ্লেষক বচন বলে কিছুই নেই, সব বচনই পরতসাধ্য ও আপতিক। তিন নম্বর, মনোবৈজ্ঞানিক তত্ত্ব। অভিজ্ঞতাবাদীরা মানব মনে কোনো সহজাত ধারণার অস্তিত্ব স্বীকার করেন না। লক বলেছেন যে জন্মের সময় মানব মন হল একটি অলিখিত সাদা কাগজ বা একটি অন্ধকার কক্ষ। মনের দুটি পথ রয়েছে, সংবেদন ও অন্তর্দর্শন। সংবেদনের মাধ্যমে আমরা বাহ্য জগতের জ্ঞান পাই, অন্তর্দর্শনের মাধ্যমে আমরা মনোজগতের জ্ঞান পাই। এই প্রসঙ্গে লক বলেন, বুদ্ধিতে বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয় প্রত্যক্ষে ছিল না। অভিজ্ঞতাবাদ অনুসারে বিশুদ্ধ বুদ্ধি বলে কোনো স্বতন্ত্র বোধশক্তি নেই। ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বাস্তব ব্যাপার বিষয়ক বিভিন্ন বিচ্ছিন্ন ধারণা পাই। অনুষঙ্গ নীতিগুলির মাধ্যমে সেগুলি পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়।
চার নম্বর পয়েন্ট, অধিবিদ্যা বিষয়ক তথ্য। আত্মা, ঈশ্বর, অমরতা, জগতের প্রকৃত সত্তা প্রভৃতি সার্বিক ও মৌলিক বিষয়ক অধিবিদ্যার আলোচ্য বিষয়। অধিবিদ্যার অধিকাংশ অভিজ্ঞতাবাদী দার্শনিক অধিবিদ্যাকে অর্থহীন বলে মনে করেন। মূল্য বিষয়ক তথ্য। অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতে মূল্যের কোনো বাস্তব সত্তা নেই, কেননা ইন্দ্রিয়ানুভবের মাধ্যমে মূল্যের জ্ঞান হয় না। মূল্য হলো ব্যক্তি সাপেক্ষ বা আত্মগত। এদের মতে মূল্য বিষয়ক বাক্যে ব্যক্তির পছন্দ, অপছন্দ, নিন্দা, প্রশংসা প্রভৃতি মানসিক অনুভূতির প্রকাশ পায়। যেমন সত্য কথা বলা, ন্যায় বা উচিত কাজ, এইরূপ মূল্য বিষয়ক বাক্যে কোনো ব্যক্তির মানসিক অনুভূতির বর্ণনা করা। সুতরাং মূল্য নিছক ব্যক্তিগত ব্যাপার। অভিজ্ঞতাবাদের সমালোচনা। জ্ঞানের উৎপত্তি বিষয়ে অভিজ্ঞতাবাদীদের মূল বক্তব্যের বিরুদ্ধে অভিযোগগুলি হল: ক. জ্ঞান লাভের ক্ষেত্রে প্রধান বিষয় হল আকার ও উপাদান। ইন্দ্রিয় অভিজ্ঞতা বা সংবেদনের দ্বারা জ্ঞানের উপাদান আমরা পাই। এই সংবেদন রাশি বুদ্ধিশক্তির আকারের সঙ্গে মিলিত হয়ে জ্ঞান ক্রিয়া সম্পন্ন করে। তাই জ্ঞানলাভের জন্য অভিজ্ঞতার ভূমিকাকে অস্বীকার করা যায় না। খ. সরল ধারণা গ্রহণের সময় আমাদের মন নিষ্ক্রিয় থাকে। অভিজ্ঞতাবাদীদের বিশেষ করে লকের এই অভিমত মনস্তত্ত্ব সম্মত নয়। বিদ্যা অনুসারে স্বপ্নহীন গভীর নিদ্রা ছাড়া মানুষের মন সর্বদাই সক্রিয় থাকে, যদিও সেই সক্রিয়তার মাত্রাভেদ থাকে, কখনো বেশি সক্রিয়, কখনো কম সক্রিয়। আধুনিক মনো আধুনিক মনোবিজ্ঞান মনের সক্রিয় ভূমিকার ওপর গুরুত্ব দেন। গ. অভিজ্ঞতাবাদীদের মতে অভিজ্ঞতার ওপর ভিত্তি করে সামান্যীকরণ পদ্ধতির দ্বারা বিশেষের জ্ঞান থেকে সামান্যের জ্ঞান অর্জন করা যায়, কিন্তু সামান্যীকরণ পদ্ধতির সাহায্য নিতে গেলে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতিকে স্বীকার করতেই হয়। কিন্তু এই দুটি নীতির জ্ঞান আমরা বুদ্ধি থেকেই পাই। অভিজ্ঞতাবাদীদের যুক্তিবৈজ্ঞানিক মতবাদের সমালোচনা করে বলা যায়, যুক্তিবিজ্ঞানের বাক্য দুই প্রকার নয়, তিন প্রকার। নরমপন্থী বুদ্ধিবাদী কান্ট দেখিয়েছেন, প্রকৃত জ্ঞান প্রকাশের জন্য তৃতীয় প্রকার বচন অর্থাৎ পূর্বতসিদ্ধ সংশ্লেষক বচনকে স্বীকার করতে হবে। উপসংহার। পরিশেষে বলা যায়, অভিজ্ঞতাবাদ জ্ঞানোৎপত্তি বিষয়ে এক অসম্পূর্ণ মতবাদ। বস্তুত জ্ঞানোৎপত্তিতে অভিজ্ঞতা ও বুদ্ধি উভয়েরই অবদান অনস্বীকার্য।